কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ মিছিল বের হয় শনিবার সকাল 11:30টায় উদয়পুর শহরে। এদিন প্রথমে জামতলা দলীয় অফিসের সামনে বাম কর্মীরা জমায়েত হয়। পরে দলীয় অফিসের সামনে থেকে একটি মিছিল বের হয় উদয়পুর শহরের নানা সড়কে। দলীয় মিছিলটি শহরের নানা দিক পরিক্রমা করে পুনরায় জামতলা সিপিআইএম দলীয় অফিসের সামনে এসে মিলিত হয়। পরে এক পথসভায় যোগ দেয় বাম কর্মী সমর্থকরা। এদিনের সভা থেকে প্রাক্তন বাম মন্ত্রী রতন ভৌমিক তীব্র আক্রমণ শানান কেন্দ্রের এনডিএ জোট সরকারকে। কেন্দ্রীয় সরকার একের পর এক যেভাবে কৃষকদের সারের ভর্তুকি কমিয়ে দিয়েছে, এ নিয়ে তীব্র আক্রমণ শানান তিনি। একই সাথে রাজ্য বিজেপি সরকারকে আক্রমণ করতে ছাড়েননি রতন ভৌমিক। সেই সাথে বাম নেতা নিতাই বিশ্বাস আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এদিন কেন্দ্রের বাজেটের উপর দীর্ঘ আলোচনার একের পর এক এনডিএ জোট সরকার থেকে শুরু করে রাজ্য বিজেপিকে তুলোধুনো করেন বাম নেতৃত্বরা। এদিনের মিছিল ও সভাকে কেন্দ্র করে বাম কর্মীদের স্বতঃস্ফূর্ততা তা দীর্ঘদিন পর দেখা গিয়েছে গোটা উদয়পুর শহরে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
মেয়ে তাদের নিয়ে লেখাপড়া শিখাতে পারি, তাদের খাওয়া ভরণ পোষণ করতে পারি, তাদের স্বাস্থ্যের সুযোগ, এই ব্যবস্থাটা অন্ত করে। দেখা যায় আমাদের দেশের ফড়িয়ারা কৃষকদের ঠকানোর জন্য, কৃষকদের যে ন্যায্য মূল্য পাওয়ার কথা, এ পায় না, অনেক কম দামে বিক্রি করতে হয়। আমাদের রাজ্যে তার অভিজ্ঞতা আছে। আমাদের কৃষকরা ধানের চাষ করতে চান না কেন? যা ফসল হয় বিক্রি করে তার খরচ ওঠে না। এটা মূল দাবি ছিল, মানুষের আশা ছিল। এবারে নির্বাচনে লোকসভায় যারা 700 পারের স্লোগান দিয়েছিলেন, নির্বাচন কমিশনকে ব্যবহার করেছেন, নির্বাচন কমিশন যদি তাদের পক্ষে না দাঁড়াতো, তাদের পক্ষে ভূমিকা না নিত, তারা 50টা আসন কম পেতেন। তারপরেও সংখ্যাগরিষ্ঠ থেকে 32 কম বিজেপি, 400 পার দূরের কথা। শিক্ষা নেবেন মনে করেছিলেন, বিভাজনের নীতি ভারতবর্ষের মানুষ মানে না, মূল্যবাদের নীতি মানে না, এটা প্রমাণ করেছে নির্বাচনে। কিন্তু তারপরেও তার সম্বিত ফিরেনি। কৃষকদের জন্য এমএসপি তো দূরের কথা, আমাদের কৃষকদের সারের যে ভর্তুকি পায়, এই বাজেটে 24,000 কোটি টাকা কমিয়ে দিয়েছে।